সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আমরা আপনাদেরকে বিভিন্ন প্রপার্টি রিলেটেড বিভিন্ন ইনফরমেশন দিয়ে থাকি। আমরা কখনো কিভাবে ইনভেস্ট করতে হবে, কিভাবে প্রপার্টি ডকুমেন্ট চেক করতে হবে, নানা বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করি। এই বিষয়গুলো নিয়ে কথা বলি কারণ আপনারা যত বেশি সচেতন হবেন আপনার ইনভেস্টমেন্ট তত সিকিউর হবে। আমরা এই সাথে সাথে এই এই যে মার্কেটে, এই প্রপার্টি সেক্টরে অনেক ধরনের প্রতারণার ফাঁদ তৈরি করা হয়, অনেকে এই বিষয়গুলোকে সুযোগ হিসেবে নিতে পারে। কারণ কি, যারা ইনভেস্ট করে বা যারা একটা জমিকে ডেভেলপারের কাছে দেবে, তাদের এই যে দেয়া এবং নেয়ার মাঝখানেও কিন্তু অনেকগুলো মানুষ কাজ করে। যেমন ধরেন আপনার একটা পূর্বাচলে অথবা ঢাকায় যে কোনো জায়গায় একটা ফাঁকা জমি আছে, সেটা বাউন্ডারি দিয়ে ঘেরা আছে। তাহলে এই জমিটাকে অনেকে যারা ফিল্ড লেভেলে কাজ করে তারা কিন্তু ব্যক্তিগতভাবে নক করার চেষ্টা করে যে এটার মালিককে, তারপরে তাকে ফোন নাম্বার ম্যানেজ করে বলে যে আপনি কি স্যার কোনো ডেভেলপারকে দিবেন কিনা, আপনি কি এটা বিক্রি করবেন কিনা, আমার কাছে বায়ার আছে। এই ধরনের অনেক ধরনের মানুষ এই এই প্রফেশনেও কাজ করে। তাহলে আমরা কি বলি, আমরা তার তার কাছে আমাদের বলি যে না এখন আমি, হয়তো কেউ বলে যে না আমি এখন এটা নিয়ে কোনো চিন্তা করছি না, আবার অনেকে বলে আমি ডেভেলপারকে দিব যদি ভালো প্রাইস হয়। তখন কিন্তু ওই পক্ষ থেকে আরেকটু আগ্রহ তৈরি করা হয় যে আপনি কত হলে দিবেন স্যার, আমি কি ভালো ডেভেলপার আছে তাদের সাথে কথা বলবো কিনা। এই যে এইরকম পাঁচ সাত জনের সাথে কথা বলতে বলতে কেউ হয়তো ব্যক্তিগতভাবে একটা অফার দিল যেটা মার্কেট প্রাইজের চেয়ে হাই। এখন আপনি ওইটাকে আসলে কিভাবে বুঝবেন যে আপনার প্লটটা যে জায়গাটার মধ্যে আছে সেই প্লটটা কাকে কিভাবে দিতে হয়? আপনি কি টাকাটা সাইনিং মানিটাকে বেশি প্রাধান্য দিচ্ছেন, নাকি ওই কোম্পানির এক্সপেরিয়েন্সটাকে দেখছেন, নাকি ওই কোম্পানি ওই অঞ্চলে আর কতগুলো প্রজেক্ট করেছে সেই মালিকদের সাথে কি আপনি কথা বলেছেন কিনা যে এই ডেভেলপার কেমন, এই যে এই জার্নিটা কেমন ছিল, কোনো ধরনের ঝামেলা হয়েছে কিনা, একদম যেদিন থেকে সাইন করেছেন যেদিন এই প্রজেক্টটা বুঝিয়ে দিয়েছেন এর মধ্যে কি সময় বেশি নিয়েছেন কিনা, প্রোডাক্টের মান কেমন ছিল, এই নিয়ে কি কোনো ধরনের আবার মিটিং টিটিং করতে হয়েছে কিনা। তাহলে আপনাকে এই সিদ্ধান্তটা প্রথমে নিতে হবে যে একজন ডেভেলপারকে সিলেক্ট করা, সে কিভাবে আপনার প্রজেক্টটাকে দেখবে। অনেকে মনে করে যে না আমি সাইনিং মানিটার ব্যাপারটা বেশি গুরুত্ব দিব, সবাই তো ভাই কম বেশি করবেই।
এই জায়গাটাতে আপনার খুব সতর্ক হতে হবে, কারণ আপনি এত টাকার একটা ল্যান্ড একজনের কাছে দিচ্ছেন, আপনি হয়তো দশ লাখ, বিশ লাখ টাকা, তিরিশ লাখ টাকা সাইন করলেন, পঞ্চাশ লাখ টাকা সাইন করলেন, বা এটা এলাকা বেসিসে আরও বেশি হতে পারে। কিন্তু এই সাইনিং মানির প্রথম টাকাটা নিয়ে যদি আপনি একটা প্যাচের মধ্যে পড়ে যান, সেইটা কিন্তু আপনার একটা বিল্ডিং পাওয়া এবং এখান থেকে লং টার্ম একটা চুক্তি, সেই চুক্তিটা যদি উভয় পক্ষের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে শেষ না হয়, তাহলে এর পরিণতিটাকে বা এটার সমাপ্তি কিন্তু আইনানুগভাবে আপনাকে শেষ করতে হবে এবং সেটা অনেক দীর্ঘমেয়াদী, এটা আপনার জন্য ভালো হবে না। এজন্য আমরা এই জায়গাটায় যারা কাজ করছে, যারা ডেভেলপারকে দিবে অথবা আপনি প্লটটা সেল করবেন, এই সেল করার জন্য আপনি মধ্যপন্থায় যারা কাজ করে, যারা এজেন্ট, তাদের যদি প্রাতিষ্ঠানিকভাবে এজেন্ট হয়, তাদের অফিস থাকে, তারা এটাকেই আসলে কাজ হিসেবে দেখে, তাহলে ঠিক আছে, তাহলেও আপনি একটা সতর্কতার সাথে হয়তো ডিল করলেন। কিন্তু একজন ব্যক্তি যার মোবাইল নাম্বারটা ছাড়া আপনি কিছু বুঝছেন না, তার সাথে আপনাকে আরও বেশি সজাগ হতে হবে, তার সাথে আরও বেশি সতর্ক হতে হবে এবং আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কোনো ফ্রড কেসের মধ্যে পড়ছেন কিনা। তো এই জন্য আমরা এই জায়গাগুলোতে আপনাদের একটা জমিকে বিক্রি করা অথবা ডেভেলপারকে দেওয়ার ক্ষেত্রে আপনারা যে মাধ্যমগুলো ব্যবহার করবেন সেই মাধ্যমগুলো যেন খুব একদম প্রফেশনাল হয়, তাদের মার্কেট রেপুটেশনটা চেক করা, তাদের অনলাইন রিভিউ আছে কিনা, এই ব্যক্তিগুলো প্রফেশনালি কি করে, কতদিন ধরে মার্কেটে আছে, সেগুলো একটু খেয়াল রাখাটা বোধহয় প্রাথমিক পর্যায়ে এটা একটা বড় গুরুত্বপূর্ণ কাজ। আপনি যদি এখানে খেয়াল না রাখেন তাহলে আপনার এখানে একটা হোঁচট খাওয়ার ব্যাপার বা প্রতারণার ফাঁদ এখান থেকেও তৈরি হতে পারে। এই বিষয়টা প্রাথমিক ডিল করে অনেকের ম্যানেজার, কেয়ারটেকার, এইরকম একটা, ধরেন আপনার একটা ফ্ল্যাট সেল করবেন, আপনি আপনার বাসার কেয়ারটেকারকে দায়িত্ব দিয়েছেন, এই আর তুমি কিন্তু যে কেউ আসলে আমাকে দিবা না, তুমি প্রথম আলাপগুলো করবা। এই প্রথম আলাপের মধ্যেও কিন্তু অনেক ধরনের ঘটনা, অনেক গেম তৈরি হয়ে যেতে পারে। সেই জন্য এই জায়গাটাকে খুব সতর্কভাবে হ্যান্ডেল করা, থার্ড পার্টিকে এখানে ইনভলভ না করে নিজের অথবা নিজের একেবারে নিজের সন্তান অথবা নিজের এত ক্লোজ কাউকে ইনভলভ করা, যে এখান থেকে কোনো ধরনের ইন্টারেস্ট নেবে না বা কাউকে এই ধরনের পরিস্থিতি তৈরি হতে দিবে না। তাহলে কি হয়, তাহলে আপনি একেবারে বাজারের অ্যাকচুয়াল রিপোর্টটা পাবেন। কিন্তু যদি এমন কাউকে ইনভলভ করেন যে আসলে এখানে মাঝখানে আবার কমিশনের রাস্তা তৈরি না করে ফেলে অথবা আপনাকে ভুল ইনফরমেশন দিয়ে দেয়, ধরেন একেবারেই খুব ভালো একটা বায়ার ছিল, যে বায়ারটা হয়তো দুই তিন লাখ টাকা কম বলছে, কিন্তু আমি একজন এরকম কে ব্যক্তিকে বা প্রতিষ্ঠানকে প্রাধান্য দিচ্ছেন যে হয়তো আপনার সাথে একটা ডিলটাকে এমন পর্যায়ে নিয়ে যাবে যে আপনি ছয় মাসে হয়তো এটার পরিণতি হবে। সে কারণে এই সময় এবং টাকা এবং কার সাথে আপনি ডিল করছেন ওই ব্যক্তি, এই তিনটা বিষয়কে কিন্তু খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে। তাহলে আপনি এই ধরনের পরিস্থিতিতে এই পর্যায়ে অন্তত পার পেয়ে যাবেন। তারপরে তো আপনারা একটা চুক্তি করবেন, সেই চুক্তির মধ্যে বিস্তারিত লেখা থাকবে যে আপনি আসলে যদি প্লটটা সেল করেন তাহলে আপনি কিন্তু চেষ্টা করবেন যে ওই ব্যক্তির সাথে যেদিন রেজিস্ট্রি হবে সেই দিনেই আপনি টাকা নেবেন এবং রেজিস্ট্রি করে দেবেন। এখানে আবার অনেক সময় মৌজা মূল্যে একটা রেট নির্ধারণ করা হয় যেটা রেজিস্ট্রি অফিস অফিসে লেনদেন হবে, কিন্তু আমাদের দেশে তো অনেক সময় দেখা যায় এর বাইরেও হয়তো প্রাইস সেট করা থাকে। এই বিষয়গুলো আইনানুগভাবে কোনটা আপনাকে সঠিক পথে নিয়ে যাবে সেটা খুব ভালোভাবে চেক করবেন এবং অবশ্যই একটা চুক্তির মধ্য দিয়ে, ব্যাংক ট্রানজ্যাকশনের মধ্য দিয়ে পুরো ব্যাপারটা যেন হয়, এটা চেক অথবা আরজিএসসির মাধ্যমে যেন হয়, যে bank to bank transfer documented যেন থাকে। এই বিষয়টা যদি হয়, ক্যাশ টাকা যদি লেনদেন হয়, সেখানে কিন্তু কত টাকা কিভাবে নিলেন এটা একটা ঝুঁকির মধ্যে পড়ে যেতে পারেন। এজন্য সবসময় চেষ্টা করবেন যে এটা যেন ব্যাংক টু ব্যাংক ট্রানজ্যাকশন হয়, একটা পে অর্ডারের মধ্য দিয়ে হয়। একটা পে অর্ডারের মধ্য দিয়ে হলে হবে কি, আপনার কাছে একটা ইনফরমেশন থাকলেও আপনি কখনো আইনের আশ্রয় নিতে হলে বা লয়ারের সাথে ডিসকাস করতে হলে তখন এই ডকুমেন্টটা তার আগামীতে ভবিষ্যতে কাজ করতে গেলে এটা হেল্প হবে। অনেক সময় আমরা দেখি যে এই প্লটটা দেওয়ার পরে এটার আপনারা যদি চুক্তিটাকে ঠিকমতো সাজায় নেন যে কতদিনে কাজটা শেষ হবে, কিভাবে কিভাবে এই বিল্ডিংটা চেক পয়েন্ট যদি আপনারা তৈরি করেন, তাহলে বিষয়টা কিন্তু খুব ভালোভাবে পরিণতিটা হবে। আমরা অনেক সময় দেখি সেকেন্ড হ্যান্ড প্রপার্টির ক্ষেত্রেও অনেক সময় এমন হয় যে এই প্রপার্টিতে যারা এজেন্ট হিসেবে কাজ করছে ব্যক্তিগতভাবে, তারা কিন্তু এক একটা বুকিং অনেক সময় অ্যাডভান্সটা তারা নিয়ে নেয়, অথবা থার্ড পার্টিকে আপনি এমন একটা জায়গায় নিয়ে গেছেন যে তোমরাই আমার সেলটা দেখবা, সেটা ডেভেলপার কোম্পানিও হতে পারে, একটা ব্যক্তিও হতে পারে। আপনি বিদেশে থাকেন, আপনি হয়তো একজনকে বললেন যে তুমি সব ঠিকঠাক করবা, আমি এসে কিন্তু সাইন করব। অনেক সময় এই কথার একটা নেগেটিভ প্র্যাকটিস হয়ে যায় যে ওই লোকের কাছ থেকে সে কাগজপত্র দেখাবো এই মর্মে এক্সট্রা একটা টাকা নিয়ে ফেলে যে না, আপনি পাঁচ লাখ টাকা দিয়ে একটা আমাকে অ্যাডভান্স করবেন, তারপরে আমি কাগজপত্র দিব। আপনারা যারা বিদেশে থাকেন, আপনারা কাদেরকে এই প্রপার্টিটা ডিল করতে বলছেন, মানে আপনার প্রপার্টিটা কে বিক্রি করবে, আপনার ফ্যামিলির কেউ নাকি আপনি কি কোনো এজেন্টকে নিয়োগ করেছেন কিনা, এই এজেন্ট কি কোনো অ্যাডভান্স নিতে পারবে কি পারবে না। যদি অ্যাডভান্সটা নিয়ে ফেলে তাহলে ওই লোক কিন্তু অনেকগুলো বিষয়, মানে আপনি এসে বললেন না ভাই আপনার সাথে আমার হবে না, কিন্তু মাঝখানে যদি এরকম কোনো ট্রানজ্যাকশন হয়ে যায় তাহলে এইটা কিন্তু আপনাকে প্রপার্টিটাকে অন্যের কাছে বিক্রি করা বা এটা একটা দীর্ঘ মেয়াদি ঝামেলার মধ্যে আপনি পড়ে যাবেন। এই জন্য কোনো অ্যাডভান্স আপনি কারোর সাথে কোন পর্যায় পর্যন্ত কথা বলতে পারবেন সেইগুলো বিষয় কিন্তু প্রথমেই ব্রোকার নিয়োগ করার ক্ষেত্রে আগেই আপনারা সেট করে নেবেন। যারা প্রাতিষ্ঠানিকভাবে বিক্রি করে তারা কিন্তু এইরকম পরিস্থিতি আপনার তৈরি করবে না, কিন্তু ব্যক্তিগতভাবে যারা ডিল করে, মাঠ পর্যায়ে যারা কাজ করে, তারা যে সবাই খারাপ বা সবার এই এই ধরনের প্রতারণার ব্যাপার আছে জড়িত তা কিন্তু আমি বলবো না। কিন্তু আপনাকে যে কোনো ডিল করার ক্ষেত্রে, সেটা দোকান কেনা হতে পারে, সেটা আবাদি জমি কেনা হতে পারে, এলাকা বেসিসে কিছু মানুষ আছে যারা এইটাতে ইনভলভ হয়, যারা আপনাকে সহজে সেল করতে দিবে না, তাদের মাধ্যমে সেল করার কথা বলবে। এই ব্যক্তিগুলোকে আপনাকে কিন্তু খুব সতর্কভাবে ডিল করতে হবে। অথবা আপনার বাসার ম্যানেজার বা কেয়ারটেকার যারা এই বিষয়গুলো ফ্ল্যাট ভাড়া দেওয়ার ক্ষেত্রে, ফ্ল্যাট সেল করার ক্ষেত্রে অথবা জমি সেল করার ক্ষেত্রে যদি আপনি এইরকম অফিসিয়ালি কাউকে নিয়োগ করেন যে আপনার ফ্যামিলি বা নিজস্ব কেউ না, তার এই ডিলটাও কিন্তু আপনাকে সতর্কতার সাথে দেখতে হবে। এই বিষয়গুলো কেন বলছি, কারণ এমন পর্যায়ে আমরা দেখতে পাই যে বাসার যিনি কাজের লোক তিনি আসলে সিলেক্ট করছেন যে কোন ডেভেলপার কাজ করবেন অথবা কার কাছে ম্যাডাম বা স্যার ফ্ল্যাটটা বিক্রি করবেন। এইটা করতে যেয়ে এমন কিছু ঘটনা ঘটে যায় যে তার সাথে চুক্তি হয়ে গেছে, তিনি চুক্তিটা করেছেন এবং পাঁচ লাখ টাকা অ্যাডভান্স নিয়েছেন, অথবা ওই ব্যক্তি এত চালাক যে তাকে একটা ফাঁদের মধ্যে ফেলে রেখেছে যাতে আপনার এই প্লটটা অন্য কারো কাছে বিক্রি করতে না পারেন। এই কারণে পরবর্তীতে দেখা যায় যে থানাকে ইনভলভ করতে হচ্ছে, জিডি করতে হচ্ছে, অনেকগুলো বিষয় এসে দাঁড়ায়। আমরা সেই বিষয়গুলো থেকে যাতে আপনাদেরকে আপনারা কোনো ধরনের বাজে পরিস্থিতির মধ্যে না পড়েন, অথবা আপনার খুবই দরকার দুই এক মাসের মধ্যে আপনার প্রপার্টিটা সেল করা, কিন্তু আপনি সতর্কতা থাকার না থাকার কারণে, একটা অজ্ঞতার কারণেও যদি আমরা বলি যে আপনি এমন একটা ডিল করে ফেলেছেন যে অ্যাডভান্স নিয়েছেন, কোনো ধরনের চুক্তি বা শর্তনামা ঠিক করেননি, তাহলে হতে পারে কি আপনি ঝুলে গেলেন, ওই পার্টি হয়তো এমন একটা পরিস্থিতি তৈরি করলো যে সহজে সে কিনবেও না, রেজিস্ট্রিও করবে না, কিন্তু আপনার একটা বড় সময় ধরে আপনি আটকে গেলেন।
এই জন্য আপনাদের সতর্কতার জন্য বলছি যে আপনার প্রপার্টিটা যিনি কিনবেন বা যার মাধ্যমে কেনাবেন অথবা বিক্রি করবেন, তাকে আপনি খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারছেন কিনা এই বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখা। না হলে আপনার ইনভেস্টমেন্ট অথবা আপনার কষ্টার্জিত অর্জন, যেটা আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য কোনো কিছু একটা অ্যাসেট করতে চাচ্ছেন, সেটা ঝুঁকিতে পড়তে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।